আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে টনসিলের ব্যথা নিরাময়ের ঘরোয়া চিকিৎসা নিয়ে। টনসিল প্রত্যেকটি মানুষের শরীরের মধ্যে রয়েছে। টনসিলের প্রধান কাজ হচ্ছে নাক, মুখ, গলা দিয়ে যে জীবাণু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে চাচ্ছে, টনসিল সেই জীবাণুটাকে এবং ধুলিবালুকে আটকিয়ে দেয়। আর জীবাণুর সঙ্গে ফাইট করতে করতে এক পর্যায়ে টনসিল নিজেই জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যায়। টনসিলে জীবাণু দ্বারা আক্রান্ত ব্যক্তির কথা বলতে কষ্ট হয়, ঢোক চিপতে কষ্ট হয়, পানি খেতে কষ্ট হয়, এমনকি বেচারা শান্তি মতো কাশিও দিতে পারে না, তখনও প্রচণ্ড গলায় ব্যথা হয়। আর এই টনসিলের ব্যথা সাময়িকভাবে নিরাময়ের জন্য অনেক ঔষধ বাজারে পাওয়া যায়। তবে আপনি চাইলেই ঘরে বসে প্রাথমিক চিকিৎসার মাধ্যমেও এই টনসিলের ব্যথা নিরাময় করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক ঘরে বসে কিভাবে এই টনসিলের ব্যথা নিরাময় করবেন। প্রথমত এক গ্লাস পানিতে এক চামচ মধু দিবেন। দেওয়ার পরে পানিটি ভালোভাবে নেড়ে নেবেন এবং সেই পানি দিয়ে গড়গড়া কুলি করবেন। দেখবেন আপনার টনসিলের ব্যথা তাৎক্ষণিক কমে যাবে। এছাড়া হালকা গরম পানিতে পাতিলেবুর রস দিবেন, এক চামচ মধু দিবেন, লবণ দিবেন, সেগুলো মিক্সিং করে খেয়ে ফেলবেন। বিশ্বাস করেন তাৎক্ষণিকভাবে আপনার টনসিলের ব্যথাটি কমে যাবে। আর আমি আশা করি আপনি এই ভিডিওতে উপকৃত হবেন যদি আপনার বা আপনার পরিবারের কারো এই সমস্যাটি থেকে থাকে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। এছাড়া আমাদের সঙ্গে যোগাযোগ করতে ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের সঙ্গে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন। যদি উপকৃত হন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।